এই বাঁধ খুলে দিয়েছে ভারত। এর ফলে বাংলাদেশের ফেনী, নোয়াখালী সহ বেশ কয়েকটি জেলা ভয়াবহ বন্যায় একেবারে তলিয়ে গেছে। এই যখন অবস্থা, তখন দেশে বন্যা কবলিত অন্তত ৩০ লাখ মানুষ।
আমার তো সবে গেছে গিয়া পাইছি আমি।
কি কি গেছে?
উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও কয়েকদিনের টানা ভারী বর্ষণে পানিবন্দী হয়ে ঘরছাড়া কুমিল্লার তিন উপজেলার লক্ষাধিক মানুষ বানের স্রোতে ভেসে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, ফেনী ও কুমিল্লা সহ সিলেটের নিম্নবর্তী অঞ্চলগুলো যেভাবে প্লাবিত হচ্ছে তাতে করে এক রাতের ভেতরেই বাংলাদেশ প্লাবিত হওয়ার সম্ভাবনা এমন বিপদ সীমারও অনেক ওপর দিয়ে পানির স্রোত ঝলসে যাচ্ছে, অনেক তাজা প্রাণ এবং গবাদি পশুসহ কোটি কোটি টাকা বাংলাদেশের ক্ষয়ক্ষতি, মানুষ হত্যা। এটা নতুন করে একটা রাজনৈতিক ইস্যু তুলেছে ভারত। সর্বশেষ বন্যা পরিস্থিতি ফেনী, কুমিল্লা সহ নিম্নবর্তী অঞ্চলগুলোর বিস্তারিত সর্বশেষ আপডেট জানবো এই রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ত্রিপুরায় ভয়াবহ বন্যা পরিস্থিতির কারণে হঠাৎ করেই বাঁধ খুলে দিয়েছে ভারত। এর ফলে বাংলাদেশের ফেনী, নোয়াখালী সহ বেশ কয়েকটি জেলা ভয়াবহ বন্যায় একেবারে তলিয়ে গেছে। এই যখন অবস্থা, তখন দেশে বন্যা কবলিত অন্তত ৩০ লাখ মানুষ পানিবন্দী হয়ে মানবতর জীবনযাপন করছে। বৈরী আবহাওয়া ও ভারত থেকে আসা ঢলে দক্ষিণাঞ্চলের অন্তত ১২টি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বিপদসীমার কাছাকাছি দিয়ে প্রবাহিত হচ্ছে আরও অন্তত দুটি নদীর পানি। বুধবার ২১শে আগস্ট সন্ধ্যা ৬:১৫টায় বিষয়টি নিশ্চিত করেন বরিশাল পানি উন্নয়ন বোর্ডের উপসহকারী প্রকৌশলী তাজুল ইসলাম। তাজুল ইসলাম জানান, বর্ষা মৌসুমে বিভাগের গুরুত্বপূর্ণ বেশ কয়েকটি নদীর পানি প্রবাহ পর্যবেক্ষণ করা হয়। এর মধ্যে সবশেষ বুধবার বিকেল ৫টা ২০ মিনিটের রিপোর্ট অনুযায়ী দক্ষিণাঞ্চলের ১২টি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। খোঁজ নিয়ে জানা গেছে, ফেনী, নোয়াখালীতে বন্যা পরিস্থিতি সবথেকে বেশি অবনতি হয়েছে। হঠাৎ করে আসা এই বন্যায় শুধুমাত্র ফেনী এবং নোয়াখালীতেই অন্তত ২৫ লাখেরও বেশি মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। আবহাওয়া অফিসগুলোর দেয়া তথ্য মতে চলমান এই ভয়াবহ বন্যা পরিস্থিতির আরও অবনতি হতে পারে এবং আগামী ৪৮ ঘন্টায় বন্যা পরিস্থিতির উন্নতির কোনো সম্ভাবনা নেই। এর ফলে বন্যা কবলিত এলাকাগুলোতে ভয়াবহ মানবিক বিপর্যয় নেমে আসতে পারে। দর্শক, বন্যার এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।
আপনারা যে আজকে ব্যারিকেডটি খুলে দিয়ে বাংলাদেশে পানি প্রবেশ করতে দিলেন, অন্যদিকে আমরা দেখেছি তিস্তাতে পানির সংকটে সেখানে চাষাবাদ করা যায় না। আমাদের যখন পানির প্রয়োজন আপনারা তখন পানি দিচ্ছেন না, আর যখন পানির প্রয়োজন নেই আপনারা বেড়িবাঁধগুলো খুলে দিয়ে বন্যায় বাংলাদেশের মানুষকে আপনারা সংকটের মধ্যে ফেলেন।
যারা আন্তর্জাতিকভাবে এ বাংলাদেশের সংস্কারকে এবং পুনর্গঠনকে বাধা দিতে চায়, তারা আমরা ফেসিবাদের দোসর হিসেবে চিহ্নিত করতে চাই। আপনারা আপনাদের জায়গা থেকে মিডিয়া কর্মীদের মাধ্যমে বাংলাদেশের মানুষের প্রতি আহ্বান জানাবো, এই যে বন্যাক্রান্ত মানুষগুলো রয়েছে আপনারা সবাই তাদের পাশে দাঁড়ান। কারণ একটি রাষ্ট্র পুনর্গঠনের জন্য শুধুমাত্র অন্তর্বর্তীকালীন সব সিদ্ধান্তই একার পক্ষে সম্ভব নয়। আমরা আমাদের ব্যক্তি পর্যায় থেকে, গোষ্ঠী পর্যায় থেকে, সাংগঠনিকভাবে যারা বন্যাক্রান্ত হয়েছে তাদের পাশে দাঁড়ান। কারণ এই রাষ্ট্র পুনর্গঠনের কাজে আমাদের সমন্বিত উদ্যোগের মধ্যে দিয়ে তখনই আমাদের সম্ভব হবে যখন আমাদের সমন্বিত উদ্যোগগুলো দৃশ্যমান হবে। 5ই আগস্টের পর কিন্তু বাজারগুলোতে দ্রব্যমূল্যের দাম কমে গিয়েছিল, কিন্তু আমরা দেখছি এখন আবার নতুন একটি রাজনৈতিক দলের আন্ডারে আবার সেই সিন্ডিকেটটি গড়ে উঠছে। আমরা এই সিন্ডিকেটকে সতর্ক করে দিতে চাই, আপনারা যদি জনমুখী কোনো সিদ্ধান্তের বাইরে গিয়ে সিন্ডিকেট বা মাফিয়াতন্ত্র তৈরি করে বাজার ব্যবস্থাপনার মধ্যে কোনো ধরনের অসন্তুষ্টি তৈরি করেন, তাহলে ছাত্র নাগরিক যেভাবে শেখ হাসিনাকে যেভাবে গদি থেকে নামিয়েছিল, ঠিক একইভাবে এই যে সিন্ডিকেটগুলোর বা মাফিয়াতান্ত্রিক যে সিন্ডিকেটগুলো রয়েছে সেই সিন্ডিকেটগুলো সমূলে উৎপাটন করবে। আমরা বাংলাদেশ বিনির্মাণের পথে রয়েছি, আমরা বাংলাদেশ সংস্কারের পথে রয়েছি। স্বাধীনতার 53 বছর পরে এসেও বাংলাদেশের দ্বিতীয় জন্ম এসে আপনারা যদি আমাদেরকে যথাযথ রাষ্ট্র পুনর্গঠনের সময় না দিয়ে গত 16 বছরের ব্যর্থতার দায়ভার আমাদের উপরে চাপিয়ে দিয়ে আপনারা এক ধরনের আমাদেরকে ব্ল্যাকমেল করেন, তাহলে আমরা মনে করব আপনারা রাষ্ট্র পুনর্গঠনে আমাদেরকে সহায়তা না করে বরং আপনারা ষড়যন্ত্র করছেন। আপনারা আপনাদের জায়গা থেকে আমরা আহ্বান জানাবো সকল কর্তৃপক্ষে, সরকারি প্রতিষ্ঠান, বেসরকারি প্রতিষ্ঠান, সবাইকে আহ্বান করব এই অন্তর্বর্তীকালীন সরকারকে রাষ্ট্র সংস্কারে যথাযথ এবং পর্যাপ্ত সময় দিন। পর্যাপ্ত সময় দেওয়ার পরে আপনাদের যে দাবিগুলো রয়েছে সেগুলোকে আপনারা একাডেমিক অ্যাপ্রোচ করেন, আমরা সেই দাবিগুলো গিয়ে আমরা নিজেরা কথা বলবো। দুর্নীতির আখড়া হিসাবে পরিচিত, দ্বিতীয়ত দুর্নীতির আখড়া হিসাবে পরিচিত, আমি 2-3 দিন ধরে অবজার্ভ করছি এবং আমাদের কাছে রিপোর্ট এসেছে যে ভূমি অফিস, বিআরটিএ, ওয়াসা এবং অন্যান্য যে সরকারি প্রতিষ্ঠানগুলো রয়েছে, আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আমরা আপনাদেরকে হুঁশিয়ার করার আগে আহ্বান জানাচ্ছি, এখনও সময় আছে, আপনারা লাইনে ফিরে আসুন এবং আপনারা জনকল্যাণের জন্য কাজ করুন। আপনারা যদি এই দুর্নীতির শৃঙ্খল আরও বৃদ্ধি করেন তাহলে জনগণ আপনাদের 5ই আগস্টের মতো, বঙ্গভবনের মতো, সংসদ ভবনের মতো ভূমি অফিসগুলো, বিআরটিএ, ওয়াসা, এগুলোর সবগুলোর একই ধরনের পরিণতির জন্য আপনারা প্রস্তুত হন।
সুতরাং আমরা মনে করবো যে কাস্টমসে যারা রয়েছেন, ঘুষ খেয়ে কখনোই রাষ্ট্র সংস্কার করা যায় না। আপনারা রাষ্ট্র সংস্কারের সহযোগী হন। যদি আপনারা কোনো সরকারি প্রতিষ্ঠানে কেউ যদি ঘুষ খায়, তাহলে প্রথমেই আপনারা তাকে ঘুষি মারুন। এই ঘুষিটি একটি মেটাফরি করতে ব্যবহার হচ্ছে, অর্থাৎ তাকে সাথে সাথে প্রতিরোধ করুন। প্রতিরোধ করে বিদ্যমান আইন শৃঙ্খলা কাঠামোর মধ্যে যে বিচার ব্যবস্থা রয়েছে তাকে বিচারে সোপর্দ করুন। আর যারা চাকরি করছেন, আমরা আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, বিগত সরকারের সময় যে ধরনের শাস্তি হতো, মৃদু তিরস্কার অথবা ওএসডি, এগুলো কোনো শাস্তি নয়। আমরা নিশ্চিত করব এই অন্তর্বর্তীকালীন সরকার দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করবে, পদচ্যুত করা হবে। প্রয়োজনে বিদ্যমান যে আইনি কাঠামো রয়েছে, এই আইনি কাঠামোর মধ্যে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করবে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। এমন কঠিন দুর্যোগপূর্ণ মুহূর্তে সরকার এই বন্যার্থদের জন্য নতুন কি পদক্ষেপ গ্রহণ করতে যাচ্ছে এবং প্রশাসন, সেনাবাহিনী এখন পর্যন্ত সেখানে মোতায়েন করা হলেও সর্বশেষ তাদের ত্রাণের সামগ্রী বিষয়ে সরকার কি করবে বিস্তারিত জানবো এই রিপোর্টে।
এমন এমন বাড়িতে পানি উঠে গেছে, সেকেন্ড ফ্লোর ডুবে গেছে, যেখানে আমি নিজে ভাত খেয়ে আসছি। শহরের মাল্টিমিলিয়নিয়ার ওয়েলদি ফ্যামিলি ফকির হয়ে গেছে। তাই আমরা বারবার দাবি করেছি চায়নার সাথে এবং ভারতের সাথে, যেহেতু আমরা লোয়ার স্ট্রিমের কান্ট্রি, আমরা উজানের দেশগুলোর সাথে আমাদের চুক্তি করতে হবে according to the International River Commission. আইন আছে, ওয়াটার কমিশন আছে, কনভেনশন আছে, এটার মোতাবেক আমাদের চুক্তি করতে হবে। চুক্তি করে fair sharing of the water, এটা দরকার। আপনারা দেখছেন যে আফ্রিকাতে ইথিওপিয়া একটা ড্যাম করছে নীল নদীর উপরে। এই ড্যামের কারণে ইজিপ্ট অলরেডি ঘোষণা করেছে যদি মিলিটারি ডিপ্লয় করেও এই ড্যাম ভেঙে দিতে হয় আমরা ভেঙে দেব। It is such a severe reality. আপনি হয়তো বুঝতে পারছেন না যে সারাদিন তো দেখি বৃষ্টি হয়, এত নদী, এত পানি, আমাদের তো পানি উপচে পড়ছে। কিন্তু মনে রাখবেন, আপনি খাওয়ার পানি পাবেন না, বন্যা তার প্রমাণ। Water everywhere but not a drop to drink. এটা শুধু বইয়ের কথা না, উপন্যাসের কথা না, it's a reality in the flood habituated areas. অতএব আমরা দাবি করছি অভিন্ন নদীর জন্য চায়না এবং ভারতের সাথে বাংলাদেশকে ন্যায্যতার ভিত্তিতে, স্বার্থের ভিত্তিতে, উইন উইন সিচুয়েশনের উপর ভিত্তি করে চুক্তি করতে হবে। প্রয়োজনে আন্তর্জাতিক ফোরামে যেতে হবে। যদি বাইল্যাটারালি কোনো দেশ আমাদেরকে সাহায্য না করে, we must and we should go to the international forums to force those countries to come under the treaties for the upper stream and the lower stream countries to share the fair part of the water. বারবার আমরা দাবি করেছি ইটনা মিঠামোহন রাস্তা ভেঙে দেন। এই 30 কিলোমিটার ফলস ডেভেলপমেন্টের রাস্তা আমাদের দরকার নাই। আমরা 40 লক্ষ মানুষকে ঘরে রাখতে চাই, রাস্তায় ঘুমাবে এমন মানুষ আমাদের দরকার নাই এই মুহূর্তে।
বানভাসী মানুষরা কোথায় গিয়ে যাবে? ঢাকাতে কেন বস্তি তৈরি হচ্ছে? এই বস্তির মানুষরা কেন বানভাসী এলাকা থেকে আসছে? এই জায়গাটা তো আমাদেরকে অ্যাড্রেস করতে হবে, না হলে আপনি ঢাকাকে হ্যান্ডেল করতে পারবেন না। তো মেট্রো রেল করে, ফ্লাইওভার করে এই পপুলেশন হ্যান্ডেল করা সম্ভব হবে না। তাহলে আপনি যে ডেভেলপমেন্ট করছেন, এই ডেভেলপমেন্টের পারপাস থাকতে হবে যে আপনার প্রাণ, আপনার প্রকৃতি, আপনার পরিবেশ, আপনার মানুষ, যার জন্য ডেভেলপমেন্ট, সে শেষ অবধি বেঁচে থাকবে কিনা। আপনি রাস্তা করলেন কিন্তু 40 লক্ষ মানুষ ফকির হয়ে গেল। We do not need that development. We reject this false development. এই তিনটা উপজেলাতে কোনো কানেক্টিভিটি তৈরি হয় নাই, এটার মধ্য দিয়ে কোনো বিজনেস তৈরি হয় নাই, এটার মধ্য দিয়ে কোনো এমপ্লয়মেন্ট তৈরি হয় নাই। 900 কোটি একটা ডেভেলপমেন্ট প্রজেক্ট, কিন্তু এখানে কোনো এমপ্লয়মেন্ট জেনুইন তৈরি না হলে এই ইনভেস্টমেন্টের টাকা fiscal policy wise a disaster policy. এই জন্য আমরা দাবি করেছি এই রাস্তা ভেঙে ফেলতে হবে, এই রাস্তার কোনো প্রয়োজন নাই। রাদার দেন আমাদেরকে যেটা করতে হবে, মডার্ন ভ্যানিস স্টাইলের অথবা ইস্তাম্বুল স্টাইলের ওয়াটার ট্রান্সপোর্ট করতে হবে, যেখানে মানুষ প্রত্যেকটা ফেরিঘাট থেকে আর এক ফেরিঘাটে যাবে আধুনিক নৌ ব্যবস্থাপনার মধ্য দিয়ে। সারা বছর পানি থাকবে, সারা বছর নিচু ভূমিতে মানুষ চাষ করতে পারবে, মাছ ধরতে পারবে এবং আমাদের প্রকৃতি বাঁচবে।
স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।